আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Adiba Ehsan স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্টগুলো সম্পর্কে কথা বলবো এটা হলো নোভা কোম্পানির। নোভা মানে কিন্তু ঘরের শোভা। আমরা নোভা কোম্পানির pressure cooker সম্পর্কে কথা বলবো, যেটা বিগত বছর যাবৎ মানুষের একটা প্রত্যাশা ছিল, আশা ছিল যে আমরা একটা pressure cooker নিব, মাংস বা মাছ বা গরুর মাংস বা হাঁসের মাংস এগুলো কিন্তু রান্না করতে একটু কষ্ট হয়, মানে অনেক সময় চলে যায়। এই জন্য খুবই সহজে যে যেন রান্না করতে পারেন, এই জন্য আমরা এই pressure cooker নিয়ে আসছি। এখানে থাকবে দুইটা সাইজ, একটা হলো 5.5 লিটার, এই যে একটা হলো 5.5 লিটার আর একটা হবে 6.5 লিটার। তবে এগুলা কিসের তৈরি আমরা এখন যদি দেখে দিই, এই যে দেখেন এখানে সুপার অ্যালুমিনিয়ামের তৈরি এগুলা, ঠিক আছে। এগুলোর মাধ্যমে আপনারা যত ধরনের রান্নার আইটেম সব কিছু করতে পারবেন। আমার যে সবসময় এটা আটকে রান্না করতে হবে এরকম কিন্তু না, আপনারা এটা খুলবেন, এই যে এভাবে খোলার সিস্টেমটা খুবই সহজ, ঠিক আছে। অনেকে মনে করেন যে ভাই এগুলো ঝামেলা, কিন্তু দেখেন এই যে আমি দেখাই দিচ্ছি, এরকম দিবেন, বসানোর পরে খালি একটা ঘুরান দিবেন, এখানে চলে আসবেন, আটকানো শেষ। আবার খোলার সময় খালি মানে হাতের ইশারায় খুলতে পারবেন খুবই সহজে। তবে আপনারা এটাকে আলাদা পাত্র হিসাবে ইউজ করে রান্না বান্না করতে পারবেন, কারণ যে এটাতে শুধু pressure cooker, এটাতে শুধু মাংস রান্না করা যাবে এরকম কিছু না, চাইলে আপনারা এটার মাধ্যমে ভাতও রান্না করতে পারবেন। এটা অনেক বড়, ঠিক আছে। এটা অ্যালুমিনিয়ামের তৈরি হওয়ার কারণে এটা কখনো জং ধরার সম্ভাবনা নাই, আর এটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট, ঠিক আছে। দেখা গেলো পাতলা বা টিনের এরকম কিন্তু না, এগুলো অনেক হেভি প্রোডাক্ট। এটার সাথে যে রাবারগুলো দেওয়া আছে এগুলো কিন্তু ফুড গ্রেড, এগুলো দিয়ে কখনো সমস্যা হবে না। আর সিটি দেওয়ার সিস্টেমে যে লকটা দেওয়া আছে, এটা মিনিমাম একটা প্রেশার যখন চলে আসবে তখন এটা অটোমেটিকলি হাওয়াটা বের করে দিবে। তার মানে যে কোনো সময় যে এটা দিয়ে আপনাদের দুর্ঘটনা না ঘটে। আর রান্নাটা কিভাবে হয়েছে আমরা বুঝবো কি করে, এটা যদি আপনার মাংস বসান থেকে সেক্ষেত্রে দেখা যাবে একটা দুইটা তিনটা সিটি যখন দিবে তখন কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট, আমরা বুঝতেই পারবো। তো এটার সাথে যে যা যা থাকবে, এই যে দেখেন এগুলো একটা তো থাকবেই, সাথে দুইটা এক্সট্রা রাবার থাকবে, আর এখানে কিন্তু একটা লক সিস্টেম আছে, এটা থাকবে দুইটা। হ্যাঁ, এই সাইজগুলোর যে প্রেসার কুকারগুলো যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, দামে থাকবে কিন্তু খুবই ধামাকা, কারণ 6.5 লিটারের যে প্রেসার কুকারটা মাত্র 1850 টাকা, আর যেটা 5.5 লিটার এ থাকবে মাত্র 1750 টাকা। লিটারও 1 লিটার ব্যবধান, দামেও কিন্তু 100 টাকা ব্যবধান। যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। তো এগুলো নেওয়ার জন্য যদি কেউ আমাদের শপে আসতে চান, সরাসরি আমাদের শপের address Dhaka New Market City Complex Biswas দ্বিতীয় তলায় 102 ও 3 নম্বর শপ Adiba Ehsan Store. আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এ পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।